একদিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে মন খারাপ করে হাজির হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরাইরার এমন কান্না মাখা চেহারা দেখে জিজ্ঞেস করলেন, হে আবুহুরাইরা, তোমার চোখে পানি কেন? তুমি কি কান্না করেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আমার মা আমাকে মেরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কেন? আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার মা আমাকে মেরেছে, আমি দেরি করে বাড়িতে ফিরেছি জন্য। আমার মা আমাকে মেরে বলেছে, হয় তুই মুহাম্মাদের দরবার ছাড়বি, নয়তো আমার বাড়ি ছাড়বি। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরাইরাকে বলল, হে আবুহুরাইরা, তুমি কি তোমার মায়ের নামে আমার কাছে নালিশ নিয়ে এসেছো? আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হে আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা তোমাকে মেরেছে, তাতে আমি কি করব? আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল, আপনি দোয়া করলে আপনার দোয়া কবুল হয়। হে আল্লাহর রাসূল, আমি আপনার কাছে আমার মায়ের জন্য নালিশ নিয়ে আসি নাই, আমি এসেছি আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, তিনি যেন দ্রুত ইসলাম ধর্ম গ্রহণ করে এবং আল্লাহর পথে চলে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত তোলা দেখে আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে ছোটা শুরু করলেন। রাস্তায় যেতে যেতে কিছু Sahabah তাকে জামা টেনে ধরলেন। আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবারা, তোমরা আমাকে ছেড়ে দাও, আজকে আমি দেখতে চাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আগে পৌঁছায় নাকি আমার বাড়িতে আমি আগে পৌঁছাই। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে দৌড় দিয়ে সে বাড়ির উঠোনে পৌঁছে গেল এবং সে অবাক হয়ে দেখল তার মা দিন গ্রহণ করার জন্য গোসল করে তৈরি হয়ে রয়েছেন। আবুহুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার মা বলতে শুরু করলেন, হে আবুহুরাইরা, তুমি দ্রুত আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, আমি আর এই দিনে থাকতে চাই না, আমি মুহাম্মাদের দিনে প্রবেশ করতে চাই। সুবহানাল্লাহ।